আজকে খুবই মজাদার আর ক্রিস্পি, খুবই চটপটা স্বাদের একটা আলু পুরি তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করা খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে আলু পুরি তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আটা ময়দা আপনি দুটো ইউজ করতে পারবেন। 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। যত ভালোভাবে মেখাবেন ততই কিন্তু ক্রিস্পি হবে। তো ভালোভাবে মাখানোর পর অল্প অল্প পরিমাণ ঠান্ডা পানি দিয়ে তারপর একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে রেস্টে রেখে দিব। অন্য একটা বাটির মধ্যে আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো দিয়েছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়েছি টালা জিরে গুঁড়ো আর স্বাদ মতো দিয়েছি লবণ। এবারে মশলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে করে পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। তো পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন এখানে আলুর সাথে সব মশলাকে একসাথে ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে নিয়েছি। তো মেশানো হয়ে গেছে মশলার সাথে। এখন এটাকেও সাইডে রেখে দিব। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু পাতলা বা মোটা এরকম হবে না, আমরা সাধারণত বাসায় যেরকম প্রতিদিন রুটি খেয়ে থাকি সেরকমই পাতলা হবে। দুই হাত দিয়ে আমি এটাকে গোল করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। আর এখানে বেশ কিছুটা কিন্তু আটা দিয়ে দিলাম। তো রুটিটা বেলা হয়ে গেছে, খুব বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন যে কোনো গোল সাইজের বাসায় ঢাকনা থাকবে সেই ঢাকনা দিয়ে আপনি এভাবে কেটে নিতে পারেন, অথবা এরকম মগ থাকলে মগ দিয়েও কেটে নিতে পারেন। এই নাস্তাগুলো যত ছোট ছোট করে তৈরি করা হবে ততই কিন্তু ভীষণ ভালো লাগবে আর ক্রিস্পি হবে। এখানে একটা রুটি দিয়ে আমি প্রায় 7টার মতো করে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। এখন যে বাড়তি অংশটা থাকবে সেটা কিন্তু ফেলে দেবো না, সেটা দিয়ে আবারও রুটি তৈরি করে এরকম ছোট ছোট গোল গোল করে কেটে তারপর নাস্তা তৈরি করে নিব। এবার আমি নর্মাল তাপমাত্রা থাকা এখানে ছোট একটা বাটির মধ্যে পানি নিয়েছি আর এই পানিটা হাত দিয়ে চারপাশে লাগিয়ে নিব। প্রতিটা রুটির চারপাশে আমি হাত দিয়ে এভাবে পানিটা লাগিয়ে নিচ্ছি। তো পানিটা যখন লাগানো শেষ হয়ে যাবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণ আলুর পুরটা দিয়ে দিব। আমি মাঝখান সোজা সবগুলো রুটির মধ্যে রেখে দিচ্ছি। তো আলুর পুরটা দেওয়া হয়ে যাওয়ার পর এবার যে অংশটা আমরা পানি লাগিয়েছিলাম সে অংশটা খালি রেখে তারপর আলুটাকে ছড়িয়ে দিব। এখানে আমি কয়েকটা পুরি কিন্তু বানিয়ে নিয়েছি।
এবার উপর থেকে একটা পুরি দিয়ে তারপর হাত দিয়ে এভাবে চেপে দিব। যেহেতু আগে থেকে পানি লাগানোই আছে, তো এটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এভাবে করলে আর ভাজার সময় এটা খুলে যাবে না। তো সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে বেশ কিছু তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখনই নাস্তাগুলো ভাজতে দিয়ে দিব, কারণ বেশি গরম হলে তেল তাহলে কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। এখন গরম গরম চুলা থেকে নামিয়ে তারপর সসের সাথে পরিবেশন করব। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।